আরে কি সুন্দর লাগতাছে আমারে, সবাই কোনে দেখো দেখো আমার কি সুন্দর লাগতাছে। এই যে উঠে,
হায় আল্লাহ, এই যে আবার বাইরে আইলো। কে রে যে সিলে ডিম খাইছাল আর কে রে যে আমার সংসারে আগুন ধরছে। আজকে আবার মাথার মধ্যে দেখো, ওই যে দেখো মাথার নিজের চুলের নগে সিল বাইন্দান হইছে।
আরে কি সুন্দর লাগতাছে। বাঁচি আন ভালো লাগতাছে, খুব ভালো লাগতাছে। খারাপ
আচ্ছা, এই যে চিকিৎসা করলাম,
দেখো উড়ে উড়ে দেখছো, এই যে উড়ে উড়ে উড়ে
তুমি কি ভালো হবা না? তুমি কামাই রুজি করো, এইভাবে কেন সংসার করবা? তুমি কি সিল উড়ানোর বয়স তোমার?
দেখছো কিরকম। ভাত খাবা ভাত খাবা ভাত খাবা, ছিলে ভাত খাবো।
বানর ভাত খাবো, নিজে ভাত খাবার জায়গা পাও না, ভাত খাবো না।
এই যে তুমি আমার ছেলের কিছু কবা না, আমি ওদের বাসায় দিয়ে ঘুম পারবো।
কি এর বাসায় দিয়াবো?
হ্যাঁ বাসায় ঘুম পারবো।
কি এর গম পারবো ছিলে?
ছেলে ঘুম পারবো না, ছেলে ঘুমা না। ঘুম পারবা ঘুম পারবা, তোমার বাসায় দিয়ে তোমার, তুমি উপরেই থাকো। উড়াল দেবো উড়াল দেবা, শোনো তুমি এমনি লাও, উড়াল দেবো। তুমি আহো, উড়াল দেবো। এই যে দেখো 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 নি, এই যে উড়াল দিতেছে, এই যে দেখছো কি দেখছো, উড়ে উড়ে পড়ে গেল। এই
দূর যাও সেখান থেকে।
তোমার দেখো নি, আমি ছেলের বাসায় দিয়েছি, আমি দেখো নি। হ্যাঁ দেখো নি, ও দূরে যাবা, তোমাদের বাসায় দিয়ে বাসায় বাসায় দিয়ে বাসায়।
নিজেও পাগল হইছে, ছিলে ডিম খায় না আমারেও পাগল বানাবো।
খালা চিল ভাই, খালা খালা ভাই, খালা ভাই, তুই কান্দিস না কান্দিস না। এই যে চিল কাল কান্দো কেন? একবারে তোমার বাসায় দিয়েছি আমি দেখো নি, কান্দো না কান্দো না। আবা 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 শুনে না, একটা কথা কই।
কি হইছে কি হইছে?
আবা আবা আমার ছিলে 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 বাসা দেয় দেনছে, বাসা দিম।
সিলের বাসা, আমি সিলের বাসা খুঁজমু কে লিগা?
আবা আমার ছেলে না ডিম খাবার আপনার কাছে, ডিম কোনে পামু?
হ্যাঁ, সিলের বাসায় পাইবেন?
ডিম কোনে পামু? আপনার কাছে ডিম নাই?
আমি কি চিল নাকি যে ডিম পারমু?
একটা ডিম পাবেন, পাবে দেন আমার।
আশ্চর্য, আমি কি চিল নাকি যে আমি ডিম পারমু?
আবার পারেন একটা ডিম, একটা ডিম পারেন, ডিম খামু আমি। আমি যদি ডিম না খাই ছিলে আমার বেজার হয়, কান্দে কাল্লি গেল আমার কুলো না। আবার আপনি দুইটা ডিম আছে, একটা ডিম দেন আমি খাই।
এই যে দেখেন, কথা কথা কিন্তু ঠিক করে কোন। আপনার মাথায় যে চিলটা আছে না, হেরে কোন ডিম পারে দিত।
আবার না করেন না, আবার আপনি না করেন না।
এগুলা কি করছেন রাস্তার মধ্যে?
আমি সারি ডিম না, আমার ছেলে ঠিক দিব।
আরে ছাড়েন, ছাড়েন,
এই যে আমি দিছি।
পাগল কি দিয়ে শিক্ষা দেয় রে, পাগল শিক্ষা দেয় কি দিয়ে?
আবার আপনি একটা কথা আমার ছেলে কান্দ সিল ভাই কান্দো না, দেখো নি, এই যে ডিম দিব তোমার।
আবার ধরছে, ধরছে, ভাল লাগতেছে। জামাই বেতে থাকে না তো, পর পুরুষে ধরলে আরাম থাকে।
আমি কি করছি? আমি কোন আরে কইছি যে আমার ধরতো
ঠাইসা ধরছে, জেঙ্গা দিয়ে সারান যায় না, মিঠা মিঠা নাগে ধরন নাগে।
দললি কি হবো? কি হবো দললি?
মেনসের বউ তোর বউ ধরস ঘরে, তাই মেনসের বউ ধরে হবি।
আপনি বউ তালি
না।
বউ মেনসের বউ, এটা কি নিজের বউ খামসা দিয়ে ধইরা চাপ দিলি?
বউ কি
বউ বুঝোস না, ওই যে বেতে যাই আছে ঠ্যাং উঠিয়ে দিয়ে চাপ দিয়ে হর, হেতে হেটা বউ, বউ চিনস না?
কি বউ ভাই বুঝি না তো। বুঝে হাতটা ধরে গালের নগে গাল থেকে নাক দিয়ে ঘুম পাবে সকালে উঠে।
তা হেটা বউ, বউ চিনা না হন তাই না? আবল তাবল হইছ।
জানো না, যান।
যাইতেছি। আমার কি দোষ? আমি কি ওনার ধরছি? উনি তো আমার ধরছে।
এল্লা দললে তাই কি হবো? শুনেন এটা কথা কই এমপি লাহেন, শুনেন শুনেন এবেলে ঘুরেন যাও।
আমি আর কিছুই কম না, একবারে বাচ্চা কাচ্চা নিয়ে লাও বাচ্চা।
না ভাই ভাই আপনি খারান খারান খারান, আমি ছেলে কইতেছি। আমার ছেলে না এখন তো দুধ খাই না, এখন খালি ডিম আমি খাইলে গেলে আমার ছেলে খুশি হয়। একটা ডিম আমাদের দিয়ে যান, কারোবার করি।
শুনেন শুনেন, হ্যাঁ হ্যাঁ দিতেছি।
শুনেন
আরে
সাইন করতেছি।
সাদা দেন আমার ডিম, আমাদের
সাইন করতেছি।
ওমরা গেছ দেও কখন
ডিম দেওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনার দিকে খালি আমার ছেলে আমি শিখে পারবো না ভাই। কি
মেশের বউরে যে খামসা দিয়ে ধরস, তুই তো পাগল হইছ, ছেলের ডিম খেয়ে পাগল হইছ। এই মাথা ঠিক হবো না তোর?
আমার মাথা কি নগে আছে?
মাথা আছে, এই যে সিলিরে কিনা বেঁধে থুইছে, কওছে কি পাগল হইছ তুই রে?
এতে এই ছেলেরে বাসায় দে, ও চেল ভাই তোমারে বাসায় দিয়ে তো দেন আপনার মিলে সে থেকে কত কোথায়
খালি সারা জীবন শুনছি মানুষের কাছে যে সিলের ডিম খেয়ে মানুষ পাগল হয়, সেটা আজকে বাস্তবে দেখলাম। তুই তো তোর বউটার কপালে অশান্তি দিছ।
আমার বউ আছে কি?
বউ আছে না ব্যস্ত থেকে আহস নাই তুই?
হ্যাঁ তো মাইকা মানুষ দেখলাম, ওটা বউ কি?
কত মহিলাই তো তোর বউ।
ওইটা আমার বউ।
হ্যাঁ ই কর গা, এঙ্গা খুলি খুল খুল, পাগলামি করন যাব না। সিলের ডিম খাইয়া পাগল হইছ, তোরে চিকিৎসা করেন না বুঝছ?
আপনার ডিম আছে কি?
আমি বলে ডিম পাড়া হারুম, আমি যদি কোনাখানে বইয়া সারাদিন কুতি ডিম পাড়া হামু আমি
আপনি জোরে করে কোথন দেন।
চোরে খুতন কাম হবো না।
আপনি না, আপনি ডিম পাড়া হবেন না, তাহলে ওই মহিলাটা রেখে দিলেন কি হে পাড়া হারতো ডিম, হে ওই কুতন দিলে ডিম বাজি যেত।
হায়রে হায়রে, তোরে কি দিয়া বুঝামু, মেনসের বউ বুঝছ, রাস্তাঘাটে আবার খামচা খামচি করলে তোরে একবারে পিড়ে ঠ্যাং ভাঙবো তোর।
আমি একটু কোথা দেখবো আমার ডিম আহে নাকি?
তুই যদি ওইরকম চেষ্টা করস ফাঁকে যা, এই এলাকায় সারা ফাঁকে যা, মাথা নষ্ট কর সব ছেলের ডিম খাইয়া হারামজাদা।
ডিম খাইলাম হে শুনতে ভালো লাগলো, তারপরে কদিন পর থেকে আমি খালি খোয়াবে দেখি ছিলাম আমার উপর দৌড়ে নিয়ে থাকা। হ
আরে ছেলে হুয়াবে উহুর দে নাই।
হ, ছিলে জামাই চিলাইছিল, হে হালি নিয়ে এসেল আমাদের কয় কি, আমাদের ডাহে কয় আ উপরে যাবো উপরে যাবো, কইলাম নার মধ্যে রে।
ও ভালো পাগল হইছ, যা তোর নাকি পেশাল বাইরে সময় নষ্ট করলাম না, যা জীবন
আচ্ছা এনে খারান, আমি তো পাইছি একটা উদাল দিব।
পাইছে। তুই উড়াল দিবি, তুই উড়াল দিবি।
হ্যাঁ উদাল দিব, অনেক খারান অনেক খারান। রুটি বানান শিখবেন, রুটি। আপনাদের বাড়ির সামনে পাঙ্কু সুবিধাবাদী আসছে, যদি আপনারা রুটি বানান না পারেন তাহলে পাঙ্কুর কাছ থেকে শিখতে পারবেন। যে সমস্ত বউরা জামাই গোয়াতে নাতি গুতা খান, আধা আইনাইরে মারধর হয়, সেই সমস্ত বউগোর জন্য পাঙ্কু একটা সুবিধা জিনিস নিয়ে আসছে। রুটি বানান শিখবেন, আপনাদের আর কোনো মারধর হবে না। দেখেন ভাই, এলাকায় আসছি বুঝছেন, দেখবেন নি যারা যারা রুটি বানান শিখে নাই তা করে রুটি বানান কিভাবে শিখাই। রুটি কালে ফুল উঠবো। রুটি বানান শিখবেন, পাঙ্কু যাইতাছে বাড়িতে।
এই যে শোনেন, আপনি কি করেন ভাই?
কারে দেখেন আর কেন না, আমি তো মানুষ জনদরদি, মানে জনগণের উপকার করি, রুটি বানান শিখাই।
তাই নাকি? আপনি রুটি বানান? ভাই আমি না রুটি বানাইতে পারি না, এই জন্য উঠতে বইতে যা আমার কিল গুতা খাইতে গেলে জানটা শেষ। আপনি আমাকে শিখাইয়া দেন না ভাই,
যা পোড়া কপালি জানি কোনকার, একবারে পোড়া কপালি। আমি আই করছি না তোমার রুটি বাজারে ঠিক অনেক একটা ব্যাপারই না, দেখবেন নি সুন্দর করে শিখিয়ে দেবো।
শিখাই দেন ভাই, শিখাই দেন।
আচ্ছা ভাই কি বাড়তে তাহলে তো আরো ভালো করে শিখিয়ে দিতে পারবো।
না ও পাইতে না, কামে গেছে। এনে বল, এনে বল, বসেন।
আচ্ছা তাহলে বসেন, আগে হ্যাঁ আগে হ্যাঁ, এনে বহেন বহেন বহেন।
হ্যাঁ
এই যে শিখবেন কিন্তু, শিকার কিন্তু আমার কিন্তু ভিজিট কিন্তু বেশি।
সমস্যা নেই, আমি যদি শিখতে পারি আপনার টাকা দিতে আমার সমস্যা হইব না।
একবারে 300 টাকা কম দেন না গো।
দরকার লাগে 400 দিব, আমি তো শিখবো নাকি?
একটু বলবেন না, একটু বলবেন না, দেখবেন নি আমার রুটি বানান শিখার নিয়ে বুঝছেন, আঙ্গু এলাকার মানুষ খেবা তো চাল পরে শিখাইছি, বউ টাকা কামাই করছি, বউ জীবনে বউ টাকা কামাই।
তাই নাকি? ও আটা লই ঘুরেন,
আরে আধা নিয়ম না, মানে আধা কোনে পাবেন? আরে
তাও তো কথা। পিড়িও আছে দেখা যায়।
খাবান পয়সা নয়
ভাই বুঝলাম না
না, পোস্তা দেন হলাম আমি আবার তেল নিয়ে নিতে আটা আবার এখনকার আটা তো আবার ই আটা তো দেখি আপনি হাতটা দেখে
ভাই, আমার অনেক দিনের শখ রুটি বানানো শিখবো।
বুঝছেন, পানি না গেলে পানি দিলে গেলে তেল ঢেলে তো আরাম পাবেন না।
হ্যাঁ ঠিক আছে।
আটাটা ধরেন, টানতে বাই করেন, অল্প বাই করেন। এই তো ওটা মধ্যে আসা দেন, আগে দেন, আগে দেন না, আগে দেন না, আগে দেন না।
এত গরম কে?
তো ওখানে আসা দেন। হ্যাঁ আপনি ডলার দেন, ডলার দেন, এইভাবে ডলার দেন, এইভাবে।
এইভাবে?
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ডলার দেন, খাড়া করেন, খাড়া করেন, খাড়া করেন। এই তো খাড়া করে জাতা দেন, জাতা।
হ্যাঁ দিছি।
এই যে আপনি এইভাবে খাড়া করে জাতা দিলেন না, এই যে জাতা দিলেন না, আবার উল্টান, উল্টান, উল্টান।
হ্যাঁ ছাড়ে না দি।
হ্যাঁ তো উল্টান, এই তো উল্টাইছেন না, এই যে এটা ছিটা দেন, এটা থন, ছিটা দেন, এবারে ছিটা দেন। এই তো থাপড় দেন, থাপড় আবার উল্টান।
হুম উল্টাইছি।
এই তো ওরে উপরে কটা দেন। হায় রে হায়, একবারে জীবনের শেষ।
দেন আমার কাছে।
রাহেন ওই ফেলে না, ওই ফেলে না, খালি বানে এই জন্য তো জামাই রাতে কুতা খান বুঝছেন, আটা মতো অচন নচন জাতা দিচ্ছেন, আটা দিক লাগিয়ে ঢালেছেন। আবার গোল করেন, গোল করেন, হ্যাঁ গোল করেন। হ্যাঁ তো এটা ধরেন আপনি, আপনি এটা ধরেন, ধরছেন আপনি, ধরে রাখেন, আগে জাতা দেন না, খারাপ আমি ব্যাগটা কি করে নেই।
আমি এমন কথা সুন্দর করে শেখান।
হ্যাঁ উঠেন, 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 আপনি উঠেন, উঠেন, এমরা পাও দেন, এমরা পাও দেন।
ওইটা কি করবো?
হ্যাঁ এটা আলগো আসতে পারেন, আলগো আসতে পারেন, আলগো আসতে, একবারে সুন্দর করে পাবেন।
দিলাম এমনে।
হ্যাঁ যে এই যে আধা বলবো কাপড় চোপড়ের মধ্যে, কাপড় চোপড় এনে দেন, ভিতরে দেন, দিয়ে ঠ্যাঙে যে দুইটা দুই মহিলা দিলেন না, দুইটা দুই মহিলা দেন, আপনি দুইটা হাতে এনে দেন।
হ্যাঁ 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 দিছি দিছি দিছি। আরে দিছি তো। হুম
শুনেন এটা কথা কই, টেয়া কিন্তু বাহিনী কে
কোন ভাই কোন, আমি যদি রুটি বানিয়ে একবার শিখতে পারি, আপনি 300 চাইছেন না, আমি আপনার 400 টাকা দিব, তাও আমি রুটি বানানো শিখবো। আমার জামাই যে খুশি হবো।
জামাই তো খুশি হবো, আমি তো আরো খুশি। কেন আপনি এইরকম একটা শিক্ষক পাইলি বুঝছেন, এবার কষ্ট করলে আমার কোনো জুলুম বাঁচে না।
তাই নাকি? তাই হ্যাঁ দর্শি।
আপনি বেলার ধরেন, এই যে এইভাবে ধরেন, খারান দেখাই দিই। এই যে এক মোটা কিনারা নেন, কাপড় চোপড় ডলাবে ডলবেন নাকি আপনি? আপনি কাপড় উঁচা করেন এই বেলে।
আরে কাপড় কাপড় পরুক, কাপড় পরুক, ওটা সমস্যা নাই, কাপড় ধুইলে মু। এই যে এখন রুটি হইতেছে,
এ একবারে রুটির তেজ মারছেন আপনি, রুটি পেলতে হালাইছেন। ওই বেলে আড়া বাদাম ইতানি টাইম লাগে শিখেতে আপনি এইবার মোটা ধরা মহিলা, তারপর ধরনের টাইম লাগে।
এমন করেন কে? আরে সমস্যা নাই, চিকন হয়ে যাবো, রুটি বানাইতে বানাইতে চিকন হয়ে যাবো, রুটি খাও।
তা তো হবে নি, অতিরিক্ত খালি যে সময় ঝুঁকবেন না, রুটি বুলবুলে খালি হয়ে যাবো গা, আর খালি খোলার মধ্যে দাপুত করে দিয়ে লাবেন।
আচ্ছা দেখছি, আবার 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 ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ ধরেন আপনি ভালো করে বানছে, আর হুমাইরা বানছে, উঠে তুটে বানছে। হ্যাঁ বান, আমি যাতা দিয়ে আরাম পাইতাছি না।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা একবারে ধরেন ধরেন, হ্যাঁ একবারে একবারে শরীর একবারে ইজি করেন।
হ্যাঁ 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 ধরছি। হ্যাঁ বাই বাই খারাপ
হ্যাঁ এই তো দেখেন কেমন বুরবুরে ঘুরে বুরবুরে ঘুরে,
হইছে তো, আস্তে আস্তে খারাপ রুটি করেছি তো।
এই যে মরছি একবার। এই শালা, এই শালা,
দেখছেন দেখছেন একবারে রুটি
ওয়াও, দেখছেন?
আরে এই
কমপ্লিট একবারে, বুঝছেন? ভাই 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 ঘটনা ভাই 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 মারেন না ভাই।
তোর একবারে খাইছি, তোর একবারে খাইছি। আমি মেতে না পর পুরুষ ঢুকিয়ে।
ওরে আমি পরপুরুষ মুখে, আমি হলাম হেড মিস্ত্রি।
তুই পর পুরুষ না, তুই ওর আপন পুরুষ। তোর কার্যকলাপে দেখলাম যে তুই আপন পুরুষ। ওর
ভাই শিক্ষার কাছে কোন আপন পদ আছে? শিখে নাই জিনিসটা শিখিয়ে দিলাম।
কি শিখাইতেছ তুই আমার বউরে জাতা জাতি করে? তুই কি শিখাইতেছ?
আরে রুটি বানান শিখাইতাছি।
রুটি বানান শিখাইতেছ, তাই আবার জাত পান কে
ওরে জাত মধ্যে আমনের গত।
এই বানর, এই বানর, প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে রুটি খামো রুটি খামো তো চিল্লাও, পারি না দেখে উঠতে বইতে কিলাও। আমার শিখাইতেছে না, দোষ হয়ে গেছে না?
আরে আরে এটা তো
শিখাইতেছে তা দোষ হয় নাই, আমার জাতা জাতির মধ্যে দোষ হয়েছে।
আরে জাতা না দিলে আধা মধ্যে জাতা না দিলে কোনো মেলা নব। মানে বেলুনটা বেলুনটা দইরা জাতন তো নাম পড়ে যাবে।
ওই শালা জাতর নাকবো, তুই ব্যবসা দর্শক কবে থেকে? তোরে
না ভাই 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 মারেন না জানি।
এটা কোন ধরনের ব্যবসা? এটা কি রুটি বানাইছ তুই? এটা কি রুটি বানাইছ তুই? আই শালা,
এটা জাতার ব্যতি কি নামে অভাব হয়ে গেছে।
জাতা বেতি করাম, তুই তো খালি যাত্রা সতী তুই।
আরে ভাই খালি জাতার কথা কোন, জাতা না দিলে কি রুটি হবো? জাতার ব্যতিক্রমে ফাইদা গেছে।
শালাই কয় কি? শালা শালা শালা, তুই যা, তুই যা, যা তুই।
আমার বেলুন দেন।
তোরে ছাইরা দিলাম, তার কারণ আমি তো পাড়ারে দোষী না, আমি দোষী সাগি রে। সাগি যদি না বেবাই পাড়ারে আয় না।
আমার দোষ।
তুই যা,
কি কয় সাকি মাগি ব্যাগ পাঠাবে আমার এই আটা তুলে দেন। হাত করেন একবার জীবনে করছে কোন 200 টাকা দেন,
হ্যাঁ।
তোরে টেহা দিতেছি তোরে।
200 টাকা দেন তাড়াতাড়ি।
শালা না রে দিলাম তোরে রে।
বাইরে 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 ভাই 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 তো আমার না কথা
শালা। ওই এলাই দিল, খপত করে আইসা দিল আর আমার রাগ গেল গা।
কোন আসলে এই ব্যবসা জীবনে কোন কর্মে না হয়ে যায়, কোথায় একটা থাবা গল মারবো আমার দুঃখ বুঝবি।
কাল কেউ কেউ করে এই বাড়ির মানুষের নাগালি। এর ব্যবসা নইছি গো, ব্যবসা গতর কাটতাছে। আর গুতা খাইলাম, আর গুতা যে খামো না কি কমে যায় না, কি নুসনুসা শরীর গো বাবা। এবারে রুটির মতো যাতা দিছি, আমার ব্যবসার একবার ব্যাগ কিছু বই লাগিছে গা, রুটি ছিঁড়া গেছে গা, ছিঁড়লে খেলে তো মার দেখাইলাম। এ ব্যবসা জীবনে করবো না। আপনারা কোনদিন এই রুটি বানাইয়া হিকানের ব্যবসা কোনদিন করেন না, করলে করলে বউ গতি তেবা করে মার খাবেন। আর যদি হিকানো বগলে ফাঁকে থেকে বহাই থেকে হিকাবেন, যদি আমার নাগাল অবগত ধরেন নিশ্চিত একবারে ব্যাঙের নাগাল বতা করে হালাবো মাইরা, বুঝছেন কি?